আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি ফোন নিয়ে আসলাম, Oppo A5pro। বুঝতেই পারতেছেন ফোনটা কেমন হবে। আপনারা জানেন এই ফোনটা আসলে কেমন। ফোনটা কিন্তু অমায়িক এবং এই ফোনটা কিন্তু ওয়াটারপ্রুফ একটা ফোন এবং ফোনটা কিন্তু অস্থির একটা ফোন। এই ফোনটা কিন্তু 27 টন পর্যন্ত ওয়েট নিতে সক্ষম এবং এই ফোনটা যে হাত থেকে পড়ে গিয়ে ভাঙার কোনো অপশন নাই, পানিতে ডুবে নষ্ট হওয়ার কোনো ভয় নাই। এবং এই ফোনটাতে কিন্তু পাবেন বিগ ব্যাটারি, বুঝতেই পারতেছেন 5800 mAh এর বিগ ব্যাটারি। ফোনটা আনবক্সিং করতে কিন্তু ওয়ারেন্টি কার্ড, ম্যানুয়াল বুক এবং সিম খোলা এক্সেটার পিন এবং এর ফোনের সাথে কিন্তু পাবেন একটি কাভার। কাভারটা কিন্তু অনেক সফট এবং অনেক ভালো, ফোনের জন্য কিন্তু অনেক বেটার, তো বুঝতেই পারতেছেন। এবং এই ফোনটা কিন্তু দেখেন, ফোনটা কিন্তু অমায়িক এবং অনেক গর্জিয়াস একটি লুক। এটার কালার হয় দুইটা, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা ব্রাউন কালার, এছাড়াও কিন্তু অলিভ গ্রিন একটা কালার হয়, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এবং ক্যামেরাটা পাবেন 50 মেগাপিক্সেল এবং এটাতে পাবেন ওয়াটারপ্রুফ একটা ফোন। ফোনটা ওপেন করতে কিন্তু oppo কিন্তু ডিভাইস তো পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটাতে কিন্তু পাবেন 5800 mAh এর ব্যাটারি, 45 ওয়াটের সুপার ভুক চার্জার। বুঝতেই পারতেছেন কত ফাস্টলি আপনার এই ফোনকে ফুল চার্জ করবে। এই দেখেন 45 ওয়াটের সুপার ভুক একটি চার্জার, আপনার ফোনকে মাত্র 45 থেকে 50 মিনিটের মধ্যে ফোনটা ফুল চার্জ হবে। এবং এটার সাথে পাবেন টাইপ সি একটি কেবল, কেবলটাও কিন্তু অনেক বেটার, অনেক মোটা একটা কেবল। তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার গ্যালাক্সি মোবাইল সেন্টার। আর এই ফোনটার প্রাইস বুঝতেই পারতেছেন যে কত, 23,990 টাকা। এটা অফার যদি আপনারা নেন তাহলে কিন্তু এটার প্রাইস পড়বে 23,990 টাকা। আর অফার যদি না নেন তাহলে কিন্তু প্রাইস পড়বে 22,500 টাকা। বুঝতেই পারতেছেন অফারে কী কী থাকতেছে। অফারে পাচ্ছেন একটা জিডিএল এর কুল ফোন এবং একটা ইয়ারবাড, একটা হেডফোন এবং একটা গ্লাস। যদি এইগুলো সহকারে নেন তাহলে কিন্তু প্রাইস পড়বে আপনার 23,990 টাকা। আর এইগুলো বাদে যদি নেন তাহলে প্রাইস পড়বে মাত্র 22,500 টাকা। আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার গ্যালাক্সি মোবাইল সেন্টার, গুরুদাসপুর, নাটোর। এবং ক্যামেরাটা কিন্তু অমায়িক এবং ফ্রন্ট যে ক্যামেরাটা আছে, ফ্রন্ট ক্যামেরাটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক বেটার। যারা ফটোশুট অথবা সেলফি উঠাতে ভালোবাসেন তারা নির্দ্বিধায় এই ফোনটা ইউজ করতে পারেন। এবং বাচ্চারা যারা বারে বারে ফোনটা ভেঙে ফেলতেছে তাদের জন্য কিন্তু আজকের এই ফোনটি, কারণ হাত থেকে পড়ে গিয়ে ভাঙার কোনো অপশন নাই। এটা কিন্তু অনেক অনেক রকমভাবে ড্রপ টেস্ট করা হয়েছে, তো বুঝতেই পারতেছেন যে আসলে ফোনটা কেমন। ফোনটার লুকটা কিন্তু অমায়িক এবং অনেক গর্জিয়াস এবং লো বাজেটের মধ্যে কিন্তু আপনারা অনেক ভালো একটা সেগমেন্টের মধ্যে ভালো একটা ফোন পাবেন এবং লুকটা কিন্তু অনেক সুন্দর। এবং এই ফোনটা কিন্তু আপনারা সবাই ইউজ করতে পারেন নির্দ্বিধায়। এই ফোনটা অনেক ভালো এবং এটাতেও কিন্তু গেমিং করার জন্য পাবেন স্ন্যাপড্রাগন 6 এর Gen 1-এর প্রসেসর এবং এটা অনেক সুন্দর এবং অনেক হ্যান্ডি একটা ফোন। যারা ফোনটা হাতে রাখতেন অনেকক্ষণ যাবৎ তারা কিন্তু এই ফোনটা নির্দ্বিধায় ইউজ করতে পারেন। ক্যামেরাটা, ফ্রন্ট ক্যামেরাটা অনেক সুন্দর এবং ব্যাক ক্যামেরাটা কিন্তু অনেক গর্জিয়াস এবং এটার যে পিকচার যে ডিটেলস এটাও কিন্তু অনেক বেটার। তো দেখুন যে আসলে পিক্সেল ডিটেলসটা কেমন ভাই, আসলে পিকচারের যে ডিটেলস অনেক বেটার, অনেক সুন্দর কোয়ালিটির একটা পিকচার কিন্তু আপনারা এই ফোন দিয়ে ওঠাতে পারবেন। এবং যারা ফটোশ্যুট অথবা সেলফি ওঠাতে ভালোবাসেন তারা নির্দ্বিধায় এই ফোনটা নিতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। এবং কালার যে দুইটা দুইটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল। তো এটা অলিভ গ্রিন এবং ব্রাউন কালার হয়, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এবং এই ফোনটাতে পাবেন 1 বছরের ওয়ারেন্টি এবং 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা চাঁচকৈড় বাজার, গ্যালাক্সি মোবাইল সেন্টার, গুরুদাসপুর, নাটোর। এবং এটার সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পাবেন এবং এটা একদম অথরাইজ ফোন।